এক জায়গায় দুইটা ইঁদুর বসবাস করত। তারা দুইজন খুব ভালো বন্ধু ছিল। ছোটবেলা থেকে তারা একসাথে বড় হয়েছে। তো একদিন তারা দুইজনে মিলে ডিসাইড করলো যে একসাথে রাতের বেলা খাবার খুঁজতে বের হবে। যেই কথা সেই কাজ। সন্ধ্যা হওয়ার সাথে সাথে তারা খাবারের খোঁজে বের হয়ে গেল। খুঁজতে খুঁজতে তারা দুইজনে একটা রুটি পাইছে। ইঁদুর হচ্ছে দুইটা, রুটি পাইছে একটা। এখন রুটিটা পাওয়ার পরে তারা দুইজনের মধ্যে ভাগ করে নিবে। তারা দুইজনেই বড় টুকরা নিতে চাইতেছে, রুটির বড় অংশটা নিতে চাইতেছে। কেউ কাউরে ছাড় দিতে রাজি না। এবং একটা সময় তারা ডিসাইড করলো যে তারা একটা চালাক বানরের কাছে যাবে এবং যে বানরের কাছে একটা দাড়ি পাল্লা আছে, তারা দুইজনে রুটিটা নিয়ে সেই চালাক বানরের কাছে গেল। বানর তো এমনিতেই খুব চালাক, সে রুটিটাকে দুই ভাগ করলো, এক ভাগ একটু বড় রাখলো, আরেক ভাগ একটু ছোট রাখলো। এখন পাল্লার যে দাড়ি, যে পাল্লা, এক পাশে বড় অংশ রাখলো এবং এক পাশে ছোট অংশ রাখলো। তো স্বাভাবিক যে বড় অংশ যেটার মধ্যে রাখছে সেটা নিচের দিকে চলে যাবে এবং ছোট অংশ যেটা সেটা উপরের দিকে উঠবে। তো সে এইটাকে চালাকি করে সমান করার উদ্দেশ্যে বড় অংশ থেকে একটু খেয়ে নিল। তো দেখা গেল বড় অংশ থেকে একটু খেয়ে নিছে, আর বড় অংশটা এতটাই ছোট হয়েছে যে এই পাশে যে যে ছোট অংশ ছিল তার তুলনায় এটা ছোট হয়ে গেছে। এখন এই পাশেরটা নিচে নামে গেছে, এই পাশেরটা উপরে উঠে গেছে। তো এইভাবে সে পালাক্রমে এখান এখান থেকে অল্প একটু, এখান থেকে অল্প একটু এরকম করে খাইতেছে। একটা সময় দুইটা ইঁদুর এই বানরের চালাকি বুঝা ফেলাইছে। বুঝার পরে বলতেছে, এই এই তোমার সমান করতে হবে না, তুমি আমাদের রুটি আমাদেরকে দিয়ে দাও। পরে বানরটি বলতেছে, তোমরা আমার হাতে সমান ভাগে ভাগ করবা না, ঠিক আছে বুঝলাম, কিন্তু আমাকে দিয়ে যে এতক্ষণ কষ্ট করাইলা, তো এটার বিনিময় কি দিবে? এটার বিনিময় হিসাবে বানরটা রুটির যেই বাকি অংশটা ছিল এই অংশটা দাবি করা শুরু করছে। এবং বানর খুব চালাক, সে তার পারিশ্রমিক হিসাবে বাকি যে রুটির যে বাকি অংশ ছিল সেটা নিয়ে গেছে। মাঝখান দিয়ে কি হয়েছে, সারা রাত্র দুইটা ইঁদুর খাবার খুঁজে যে খাবারটা পাইছে তারা শেষমেশ ওই খাবারটা খাইতে পারে নাই। মোরাল অফ the story, এই গল্পটা আমাদেরকে কি শেখায়? যে ঝগড়ার বিবাদের সুযোগ নিয়ে তৃতীয় পক্ষ কিভাবে তার স্বার্থ হাসিল করে, এই গল্পটা তার একটা বাস্তব উদাহরণ। এই গল্পটা খুব বড় একটা উদাহরণ। আরেকটা বিষয় হচ্ছে, যখন নিজেদের মধ্যে কোনো বিষয় নিয়ে ঝগড়াঝাটি হবে, কথা কাটাকাটি হবে, তখন যতটা সম্ভব একজন আরেকজনকে কিছুটা স্যাক্রিফাইস করে নিজেদের মধ্যেই মীমাংসা করে নেওয়া।